কিভাবে ইংল্যান্ডের ইয়াংস্টার ডিলি আলীর বাবা মার লোভের জন্য ক্যারিয়ার শেষ হয়ে যায়? জন্মের এক সপ্তাহ পরে বাবা ছেড়ে চলে যায়। ডিপ্রেশনে পড়ে মাত্র 7 বছর থেকে অ্যালকোহল আর স্মোকিং শুরু করে। 9 বছরের চুরি করতে গিয়ে ধরা খেয়ে পুলিশ জেলেও নিয়ে যায়। ডিলি আলীর এই অবস্থা দেখে তার মা নাইজেরিয়াতে পাঠিয়ে দেয় তার ডিভোর্স বাবার কাছে। কিন্তু 6 মাস না হতেই ইংল্যান্ডেই আবার ফেরত পাঠায়, কারণ 10 বছরে গ্যাং মেম্বারদের সাথে জয়েন করে। গ্যাং মেম্বারে থাকার সময় অন্য গ্যাং ডেলি আলীকে পায়ে দড়ি পেঁচিয়ে উল্টা করে ব্রিজের নিচে ঝুলিয়ে রাখে। আলীর এলাকার মানুষ অ্যালেন অ্যান্ড স্যালি এই অবস্থা দেখে এমকে ডন একাডেমিতে ভর্তি করায়, যদি এই কষ্টের জীবন থেকে মুক্ত হতে পারে। কিন্তু ডেলি আলীর কাছে ছিল না কোনো ফুটবল বুট, আর অ্যালেন অ্যান্ড স্যালির কাছে লজ্জাও বলতে পারেনি এই কথা। তাই এলাকার এক বড় ভাইয়ের পুরনো এক বুট দিয়ে প্র্যাকটিস করত, আর এক বছরের মধ্যেই এমকে ডন একাডেমির সব রেকর্ড ভেঙে ফেলে। টটেনহাম স্কাউট টিমের চোখে পড়ে ডেলি আলী, আর 18 বছরে সাইন করে কন্ট্রাক্ট। 22 বছরে ডেলি আলীর মার্কেট ভ্যালু ছিল 100 মিলিয়ন পাউন্ড, আর ফিফার বেস্ট প্লেয়ারদের নেইমারের এক রাং নিচে ছিল। যখন সাকসেস আর টাকার ছিল না কোনো অভাব। ডেলি আলীর বাবার মা এসে হাজির হয় আর অনেক ইমোশনালি টাকার জন্য ব্ল্যাকমেল করতে থাকে, আর যার জন্যে আবার সেই আগে ডিপ্রেশনের মধ্যে পড়ে যায়। আর এখন সেই ডেলি আলীর কোনো নামই নেই ফুটবলে।